প্রাণের প্রিয় ভাইয়ারা আমার, বর্তমানে দেখা যায় সমাজের কিছু যুবকরা কিছু টাকা পয়সা একত্রিত করে বিশাল বড় কনসার্ট আর নাচ গান ড্যান্স আড্ডা মজা মাস্তির ব্যবস্থা করে দেয়, ঠিক কিনা? যুবক, কেন তুমি বুঝো না? বক্সের আওয়াজে তুমি মাটি কাঁপাচ্ছ, মনে রেখো একদিন এই মাটি তোমাকে এমন ভাবে কাঁপাবে রে মুসলমান যুবক, সেদিন চক্ষু দিয়ে পানি গড় করে জমিনের মধ্যে পড়বে, তোমার চোখের পানির বদৌলতে, তোমার চোখের পানিতে আল্লাহ রব্বুল আলামিন বিশাল বড় নদী বানাইয়া দিবে। এই নদীর মধ্যে হাবুডুবু খাবে আর কাঁদবে, আফসোস করলেও জীবনে সেই আফসোস কোনো কাজে আসবে না, ঠিক কি না? এই জন্য বিশেষ করে আমি যুব সমাজদেরকে বলতে চাই, অযুব সমাজ, বৃদ্ধ সমাজ, আর কত ঘুরবা ডান্সের পিছনে, আর কত ঘুরবা তুমি নর্তকীর পিছনে, আর কত ঘুরবা পহেলা বৈশাখের অনুষ্ঠানে, আর কত ঘুরবা 31st night খ্রিস্টানদের সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুসরণ করে। আয় আয় আয়, ফিরে আয় যুবক, ইসলামের পথে ফিরে আয়, কোরআনের পথে ফিরে আয়, আল্লাহর পথে ফিরে আয়। যদি ইসলামের পথে আসো, কোরআনের পথে, আল্লাহর পথে আসো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর পথে যারা আসবে, কোরআনের পক্ষে যারা আসবে, ইসলামের পক্ষে যারা আসবে, রাসূলের আদর্শের পথে যারা আসবে, দুনিয়ায়ও তাদের কোনো ভয় নাই। শুধু দুনিয়ায় নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন আখিরাতের ময়দানেও আমার ওই বান্দাদের কোনো ভয় নাই। সমস্ত জিম্মাদার, সমস্ত দায়ী দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নিজ হাতের মধ্যে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এই জন্য বলি যুব সমাজ, আয় আয় আয়, ইসলামের পথে আয়, কোরআনের পথে আয়, হাদিসের পথে আয়, আল্লাহর পথে আয়, আল্লাহর পথে আয়। আর জীবনে টাকা পয়সা খরচ করে নর্তকীর ব্যবস্থা করবে না, আর জীবনে টাকা পয়সা খরচ করে কনসার্ট, গান, ড্যান্স, মজা মাস্তি, আড্ডার ব্যবস্থা করবে না। এখন থেকে প্রমিস করো রব্বে কারীম, আর এখন থেকে তওবা করে আমরা আমাদের জীবনে যত অপরাধ করেছি, অন্যায় করেছি, রব্বে কারীম সমস্ত অপরাধ অন্যায় আজ থেকে ছেড়ে দিলাম, জীবনে সেই অপরাধগুলো আর জিন্দেগিতে করব না, ঠিক না? আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়। আসতে চাই কি চাই না? আল্লাহর বান্দা রাসূলের উম্মত সঠিক পথে আয়, বাতিল আকীদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়, বাতিল আকিদার বাঁধন ছিঁড়ে আলোর পথে আয়। জোরে বলেন আমিন। এই আলোর পথে আসতে আল্লাহ খুশি না বেজার? জোরে বলো, খুশি না বেজার? মুসলমান চিল্লায় বলো, খুশি না বেজার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।